ও টুম্পা সোনা, একটা হাম্পি না, মারি বলছি আর খৈনি খাবো না। রা লা লা লা।
বাপ মেয়ে গতর কেটে স্কুলে পাঠাচ্ছে আর ছেলে পুলে এসে সব এখানে খৈনি খাবো না গান করছে।
সরি সরি স্যার, ক্ষমা করে দিন, সরি স্যার।
বল দেবা, দেখি তোর মাথায় ঘিলু আছে না গোবর আছে। বল, একটি মোরগ যদি প্রত্যেক দিন দুটো করে ডিম দেয় তাহলে এক সপ্তাহে কতগুলো ডিম দেবে?
একদিনে যদি দুটো দেয় তাহলে এক সপ্তাহে চোদ্দটা। হুম স্যার, এত ইজি কোশ্চেন, এক সপ্তাহে চোদ্দটা ডিম দেবে।
তোর মাথায় গোবর ভরা আছে রে, ডাহা গোবর ভরা আছে। আরে মোরগই কোনোদিন ডিম দেয় রে? মুরগিতে ডিম দেয়। ছি ছি ছি, দেবা তোর কাছে এটা আশা ছিল না আমার, ছি।
স্যার আমাকে ডাহা পচিন দিল একদম। এবারে স্যারকে পচাবো আমি। মহাশয় স্যার, আমার কোশ্চেনের উত্তর দেন দেখি তো।
হ্যাঁ বল দেখি তোর কি কোশ্চেন।
তিনটে মুরগির ছানা আর ওই তিনটে মুরগির মা, এই চারজন মিলে রোড ক্রস করছিল। হঠাৎ একটি ছানাতে বলে উঠল, মা আমরা তো পাঁচজনেই রোড ক্রস করে গেলাম, এইটা কি করে হলো বলুন দেখে।
তিনটে মুরগির ছানা আর একটি মুরগির মা, তার মানে চারজন। আর মুরগির ছানাটা তো বলেছে পাঁচজন, কি করে হয়? এটা তো আমার মাথায় আসছে না। বল বল, তুই বল দেবা, তুই বল।
স্যার আপনিও না, মুরগির ছানা মানে বাচ্চা বাচ্চা ছেলেদের কি বলে ওইগুলো নিয়ে মাথা ঘামালে হয় না স্যার।
এই লম্বু মাস্টারের সঙ্গে ইয়ার কি করবি না কোনোদিনও, নাহলে আর যদি ইয়ার কি করেছিস কানের নিচে এমন থাপড় মারবো তিন চার দিন জ্বর থেকে উঠতে পারবি না। আমার সঙ্গে ইয়ার কি? এইবারে চিন্টুর পালা। বল চিন্টু, ধরে নে তোর বেঞ্চে তিনটে চামচ আছে।
কই স্যার, আমার বেঞ্চিতে একটিও চামচ নাই, কোথায় দেখতে পেলেন আপনি?
আরে গাধা শুয়োর, ধরতে বলছি, ধরে নে ধরে নে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তো ধরে নে তোর বেঞ্চে তিনটে চামচ আছে আর মন্টুর বেঞ্চে তিনটে চামচ আছে, তাহলে কটা চামচ আছে মোটে?
স্যার দশটা চামচ আছে, দশটা।
দশটা কি করে? আজব ব্যাপার তো।
স্যার ধরে নিন দশটাই আছে।
আলে দিয়েছে।
ধরে নেবো মানে শুধু শুধু ধরে নিলে হয়ে গেল নাকি উত্তর?
স্যার আপনি যেমন আমাকে বললেন ধরে নে তোর কাছে তিনটি চামচ আছে, আমার কাছে ছিল না, তেমনি আপনাকেও আমি উত্তরটা দিয়ে দিলাম দশটা চামচ আছে, আপনিও ধরে নিন।
এই শালারা আমাকে পাগল করে ছাড়বে, পাগল। লে চাপড় লে।
স্যার আপনি আমাদেরকে ছোট ছেলে পেয়ে ভালোই মার দিয়ে দিলেন, দম থাকলে একবার মন্টুকে মার দিয়ে দেখান তো।
কেন কেন মন্টু কি শোলে বইয়ের ভিলেন বটে নাকি? ওকে মারতে পারবো না? এই মন্টু আয় এইদিকে আয়, দেখি তোর সঙ্গে কথা আছে, আয়।
স্যার বলুন কি কথা আছে?
কথা লাই মার।
স্যার মর্দ কা দর্দ নেই হোতা, ওইটুকু মারে মন্টুর কিছুই হবে না, কিচ্ছু হবে না, কিছু লাগেই নেই ওর।
কিছুই লাগে নাই। দাঁড়া দাঁড়া দেখছি, দাঁড়া।
স্যার বেকার বেকার মার দিয়ে দিলেন আমাকে স্যার। দেখলে মন্টু, তোর গায়ের জোর থাকলে কি হবে, আমার বুদ্ধি আছে, আমার বুদ্ধি আছে। সেদিন তুই আমাকে মেরেছিলি, সেই সুদটা নিয়ে নিলাম আজকে, দেখলি?
মন্টু, এই দেবা, এ কি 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 করছে রে? ওট ওট শয়তান,
স্যার দিলেন তো আমার আমার স্বপ্নটা ভাঙিয়ে। কত সুন্দর স্বপ্ন দেখছিলাম জানেন, ইস জীবন কি হয়ে গেছিল পুরো একদম।
কি স্বপ্ন দেখছিলি হতচ্ছাড়া? কি স্বপ্ন দেখছিলি
স্যার ওইটা বলা যাবে না স্যার, ওইটা বলা যাবে না।
বলা যাবে না মানে? এই লম্বু স্যার জিজ্ঞেস করছেন, বলতে যখন হবে তখন বলতে তোকে হবে।
স্যার মানে ইয়ে লজ্জা লাগে স্যার।
কোনো লজ্জা টজ্জা নাই। কার নিয়ে তুই স্বপ্ন দেখছিলি বল, কার নিয়ে?
স্যার বলতে যখন বলছেন আপনি তখন বলেই দিই, আপনার মেয়ে নিয়ে স্যার। দারুণ স্যার। স্যার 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 ছাড়ুন স্যার, শুধু স্বপ্নই দেখছি স্যার, স্বপ্ন স্বপ্ন শুধু স্বপ্ন দেখছি স্যার, ছাড়ুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
ভিডিওটা এত মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও টুক করে, আর কমেন্ট করতে ভুলো না।